ভাঙড়ের ধর্মীয় জলসায় আপনার বড় ভাই এবং আপনার দলের প্রতিষ্ঠাতা তিনি একটা মন্তব্য করেছিলেন সাংবাদ গণমাধ্যম কর্মীরা যখন তাকে প্রশ্ন করেন ক্যানিংপুরের বিধায়ক শহকাত মোল্লা সম্পর্কে তিনি বলেছিলেন যে জাহান নামের কুকুর সম্পর্কে বেশি কিছু বলতে চায় না এ নিয়ে বিভিন্ন আলে মোল্লামা থেকে সাধারণ মানুষ বিতর্ক করছেন যে একজন মুসলমান কোনো ব্যক্তিকে মানে জাহান্নামের কুকুর ইত্যাদি বলা যায় কিনা কি বলবেন এই বিষয়ে বা যারা নিশ্চিতভাবে দুটোই হচ্ছে প্ল্যাটফর্মটা ধর্মীয় প্ল্যাটফর্ম তো ধর্মীয় প্ল্যাটফর্ম থেকে যে কথা বলেছেন আমি রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে কোনটা হালাত কোনটা বৈধ অবৈধ আমি বলবো না তবে একটা কথা আমি বলতে চাই আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষের সব ইতিপূর্বে অনেক বক্তব্য দিয়েছিল সেই বক্তব্য নিয়ে অনেক কাঁচাধোসা হয়েছে দিনের শেষে তার বক্তব্যটা হয়েছে তিনি যে কথা বলছেন নিশ্চিতভাবে তিনি একজন ইসলামিক স্কলার তিনি তিনি 60টার একজন তার কাছে সার্টিফিকেট আছে ওই দু ক্লাস করলে মাওলানা হয়ে যাবো সেই রকম নয় তিনি তিনি বক্তব্য যেটা দিয়েছেন সেটা নিশ্চিতভাবে তার কাছে যুক্তি আছে আমার মনে হয়

তবে আশ্রয়ণ করে আমাদের সিলেটের স্ক্রিপ্ট নষ্ট করতে পারবে না ভাঙ্গরের মানুষ সৃষ্টি আটকাতে পারবে না একটা সময় ছিল শুধু ভাঙ্গল ভাঙল হচ্ছিল এবং সারা রাত এখন আসে আসে হচ্ছে ধর্মীয় ধর্মীয় জল সাশের আসার কারণে আইএসএফ কর্মীদের বা হাওলে শূন্যদল জামাতের কর্মীদের ক্যানিং পূর্ব এলাকায় নাকি ক্যানিং পূর্বের বিধায়ক সহকারী মোল্লা

যে অন্যায় করছে অন্যায় একটা শেষ আছে শেষটা কি ভয়ঙ্কর হবে হয়তো সব কাছে বুঝতে পারছে না যারা এই অন্যায় করছে বুঝতে পারছে না গণতান্ত্রিক ভোগ যে ভয়ঙ্কর জবাব মানুষদের

যদি আমার রাজ্য সরকার চাইতেন যে অত্যাচার বন্ধ করতি হবে আর অত্যাচার না হয় তাহলে 24 ঘন্টার মধ্যে অত্যাচার বন্ধ হবে কিন্তু আমার রাজ্য সরকার এটাকে সামনে রেখে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে এই সমষ্টি প্রকল্প ঘোষণা করছেন এই সব প্রকল্পতে করছেন দেখুন ওড়িশাতে ধর্ম থেকে বেশি আক্রমণ হচ্ছে আক্রমণ হচ্ছে আহমেদাবাদে আক্রমণ হচ্ছে মহারাষ্ট্রে আক্রমণ হচ্ছে হরিয়ানাতে যদি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তো এই আপনার বিভিন্ন সময় খেলা মেলা করে প্রচুর সময় নর্মেল থেকে নষ্ট করছে আপনার নেপালে কি হয়েছে সারা রাত ঘুমাননি ওখানে নাকি তিনি থাকবেন বললে যতদিন তা শান্ত হচ্ছে আমার রাজ্যের মানুষ আক্রান্ত হচ্ছে উনি কিভাবে শান্তি রূপ ঘুমাচ্ছে ছুটে দিতে পারে উড়িষ্যা উল্টা ছুটে যেতে পারে আপনার মহারাষ্ট্রে হারিয়ানাতে আহমেদাবাদে সেখানে যদি যায় এই বন্ধ হয়ে যাবে শুধু তাই নয় উড়িষ্যা থেকে তিন লক্ষ কম করে উড়িষ্যার মানুষ অর্থাৎ উড়িয়া পশ্চিম বাংলায় কাজ করে খাচ্ছে আর আমাদের তিরিশ হাজার শ্রমিক উড়িষ্যা আছে সহ্য করতে পারছে না আমি বিশ্বাসী নয় কিন্তু আমি তোদের খাতিরে বলছি যদি বলেন তখন তো বন্ধ হয়ে যাবে আমরা ওদের তিন লক্ষ কে নিরাপত্তা দিচ্ছি আমাদের মুখে আগে রাখছি আমাদের পুলিশ চব্বিশ ঘন্টা ওদের নিরাপত্তায় নিয়োজিত আছে তাহলে আমাদের তিরিশ হাজারের জন্য ওদের পুলিশ ওদের সরকার কেন নিরাপত্তা দেবে না সরকার পশ্চিমবাংলা সরকার চাইছে না যে পরিযায়ী শ্রমিকদের ফিরে সম্পূর্ণরূপে অত্যাচার বন্ধ পশ্চিমবাংলা সরকার কখন চাইছে ওদেরকে অত্যাচার হলে রাজনীতির ফাইদা নিয়ে যাবে সেই জন্য বলির বাঁকড়া বলে না সেই করছে আমার শ্রমিক ভাইদের শ্রমিক ভাইদের বলবো আপনারা দেখুন সজাগ হন এমন সরকার তৈরি করুন আপনারা ভারতবর্ষের যে কোনো প্রান্তে গিয়ে মাথা তুলে কারা কাজ করবেন যদি কেউ আপনাদের ডিস্টার্ব করে আপনার সরকার আপনাদের চাই করে দেবে সেই সরকারকে চক্র জমা বলছিলেন আমিও সেটা ভেবে এসেছিলাম এই প্রশ্ন করব যে তৃণমূলের যিনি বারাসাত সাংগঠনিক জেলার চেয়ারম্যান তিনি দু হাজার একুশে রাজনৈতিক পরকিয়া মানে আর কি অন্য দলে গেছিলেন ভারতীয় জনতা পার্টিতে তিনি আসার পর তিনি চেয়ারম্যান হলেন এবং এখানকার যিনি বিধায়ক তার বিরুদ্ধে তিনি লাগাতার মানে বিভিন্ন কথাবার্তা বলে যাচ্ছেন কার্যত এবং বর্তমানের লড়াই চলছে যদিও অন্য দল তবুও আপনি কর্মী সম্মেলন এটা নিয়ে কি বড় কথা হচ্ছে দু হাজার একুশের নির্বাচনের আগে তিনি বিজেপিতে গেলেন বিজেপিতে গিয়ে পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায় এবং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সভাপতি

লাভ মারবে আবার মুসলিম সম্প্রদায় সম্পর্কে কৃষিকর মন্তব্য করবেন এবং মুসলিম কি বলবে সেটাই বলতে পারছি না নতুন করে এইগুলো থেকে এই ধরনের তারা আমাদেরকে সজাগ থাকে তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনে করে সেই রাজনীতির কথা মূল্যবোধের রাজনীতি রাজনীতি মানে রাষ্ট্র সেবা করা রাষ্ট্রের জনগণকে সেবা করা রাজনীতি মানে এই নয় রাষ্ট্রের পুরো নাগরিক সম্পর্কে বলে আক্রমণ করা মনে এই নয় যে ক্ষমতায় থাকতে পারো যে তার নীতি সমাজটা বড়াই যেতে পারে কিন্তু কোনো ধরনের অসংখ্য যে শব্দ করে আক্রমণ করা তো আমাদের দুর্ভাগ্য মুসলিমবাং যে সরকারটা চলছে সেই সরকারের আছে আমরা চিফ মিনিস্টার নই সাংবিধানিক ভাষায় চিফ মিনিস্টার সেই চিফ মিনিস্টার আজকে যত দুর্নীতিগ্রস্ত মানুষকে তারপরে ঢুকাচ্ছে আর দুর্নীতিগ্রস্ত মানুষকে যত ঢুকাচ্ছেন

এদেরকে নিয়ে ভাবি না এদের জন্য আমরা জায়গা পাবো রাজনীতি করতেছিলাম আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি মানুষ সুযোগ দিলে মানুষের জন্য কাজ করবো না সুযোগ দিলেও মানুষের জন্য কাজ